এটা হলো করফুল। তো যাদের একশিরা রোগ আছে, তো একশিরা রোগ, অন্ডকোষ ছোটো বড় বা রগ ঝুলে গেছে বা অন্ডকোষ ব্যথা করে, টাটায় পানি জমা আছে, তো একশিরা রোগ সম্পূর্ণ সারিয়ে তোলার জন্য আপনারা এই কর্পুল নেবেন 10 গ্রাম পরিমাণ। তো এই কর্পুল কিন্তু বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা করা যায়, বিশেষ করে যাদের আপনার মাথায় উকুন আছে, শরীরে ব্যথা আছে, তো এরকম বিভিন্ন ধরনের চিকিৎসা করা যায়, শরীরে যে কোনো ব্যথা স্থায়ীভাবে সমাধান করা যায়। তো যাদের একশিরা রোগ আছে, অন্ডকোষ ছোটো বড় ব্যথা করে বা পানি জমা আছে, অন্ডকোষ ঝুলে গেছে বা ভেরিকোসিল হয়েছে, তো এটা সম্পূর্ণ সারিয়ে তোলার জন্য আপনারা এই কর্পুল নেবেন 10 গ্রাম পরিমাণ, সরিষার তেল নেবেন আপনারা 60 থেকে 50 গ্রাম, সরিষার তেল নেবেন 60 থেকে 50 গ্রাম, কর্পুল নেবেন আপনারা 10 গ্রাম পরিমাণ। নিয়ে এটাকে রোদে রাখবেন। রোদে রাখার পরে কর্পুলটা সরিষার তেলের সাথে মিলিয়ে যাবে। মিলিয়ে যাওয়ার পর আপনার এই তেলটা অন্ডকোষের যে সাইডে সমস্যা আছে, ভেরিকোসিল বলেন বা অন্ডকোষ ছোটো বড় বলেন, পানি জমা আছে, অন্ডকোষ ঝুলে গেছে, ওই জায়গায় আপনারা দৈনিক দুইবার তিনবার করে ম্যাসেজ করবেন। ম্যাসেজ করার ফলে দেখবেন যে অন্ডকোষের যে সমস্যাগুলো আছে এটা সম্পূর্ণ ভালো হয়ে যাবে আল্লাহর রহমতে।